হ্যালো বন্ধুরা, অনিতা রান্নাঘরে স্বাগতম। আজকে আমি নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো বাঁধাকপি টমেটো আলু মাছের মাথা দিয়ে। তোমরা সাথে থাকো, দেখো। কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে একটা পাঁচশো বাঁধাকপি নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে আমি একটু বয়েল করে ভাপে মানে ভাপে দিয়েছি, ভাপে দিয়ে রেখে দিয়েছি। এখানে আমি আলু নিয়েছি দুটা, বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি, টমটম করে কেটে নিয়েছি। পেঁয়াজ একটা নিয়েছি, কুচি কুচি করে কেটেছি, টমেটো, কাঁচা লঙ্কা। তোমরা সাথে থাকো, দেখো। আমি এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল। দেখে কমেন্ট, লাইক, শেয়ার করবা, আমার সাথে থাকবা। না থাকলে আর কি করব বলো? নতুন থাক, সাথে থাকলে নিত্য নতুন রেসিপি পাবে। যখন ভেজে নেব লাল লাল করে। পরিমাণ সামান্য একটু লবণ দিয়ে দিই। আমার আলু ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো বন্ধু বান্ধবরা। মাছের মাথাগুলি ভেজে নেব। আমি পুরো লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাছের মাথাগুলি লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি এখানে একটা বড় সাইজের মাছের মাথা নিয়েছি, দেখো বন্ধু বান্ধবীরা। এখন আমি মাছের মাথাগুলি ভেজে নেব।
আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখছো তো বন্ধু বন্ধুরা, এটা বসিয়ে দেবো। দারচিনি, লং, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম বন্ধু বন্ধুরা, দেখো। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেখো বন্ধু বন্ধু, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়েছি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। আমি চার পাঁচটা দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আগে লবণ দেওয়া আছিল বয়েলের সময়, এখন কম করে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
একটু দেখা যাবে। হুম হুম দেখি আমার বাঁধাকপি কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমি টমেটোগুলো এখন দিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। বন্ধু বান্ধব দেখো, এখন আমার মাছের মাথা দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা, এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। হয়েছে বাঁধাকপিটা, দেখেছো তো? আমি কোনো বেশি মশলাপাতি দিইনি, সিম্পলে বানিয়েছি। দেখো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে বাঁধাকপি মাছের মাথা। সাথে মটরশুঁটি পড়লে ভালো লাগতো, কিন্তু মটরশুঁটি নাই, কী করবো, এইভাবে বানিয়ে দিলাম। বাঁধাকপিটা কীরকম হয়েছে দেখে নিতে।
দেখো বন্ধু বান্ধবীরা, এখন আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, ঘি দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা, সবাই চলে এসো, গরম গরম খেয়ে যাবে। কলা পাতাতে বসে খাওয়া দিব, কলা পাতাতে বসবে মাটিতে। দেখো এখন আমি নামিয়ে নেব। আমার হয়ে কিরকম হয়েছে দেখো বন্ধু বান্ধবীরা, দেখো বন্ধু বান্ধবীরা, আমার হয়ে নামিয়ে নেব। দেখো বন্ধু বান্ধবীরা, বাবু মাছের মাথা দিয়ে আমার কি বাঁধাকপি দিয়ে ঘন্ট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা, আমার সাথে থাকবা, নিত্য নতুন রেসিপি পাবা, কমেন্ট করবা।